ফেরাউন বলে আসিয়া রে, নবীজির কলমা ছেড়ে দে রে। আসিয়া বলেন ওরে ফেরাউন, আসিয়া বলেন ওরে ফেরাউন, জীবন গেলেও ছাড়ব না রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া খেলেন প্রেম খেলা, ফেরাউন দিজে কত জ্বালা। আসিয়া বলে আসিয়া খেলেন প্রেম খেলা, ফেরাউন দিজে কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, সম্মানিত উপস্থিত আজকে এই দিনী মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব তথা দিগর উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা তথা পর্দার আড়ালে নিশি পর্দা নিশিনী মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানব কুলে জন্ম দিয়েছে। আপনারা আমার মাত কথাগুলা বুঝতে হয়তো একটু অসুবিধা হতে পারে, তবে আমি চেষ্টা করব যত সময় সামান্য আলোচনা করব আপনাদেরকে বুঝাইয়া বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানব কুলে জন্ম দিয়েছে, মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। এবং আঠারো হাজার মখলুকাত আল্লাহ রব্বুল আলামিন পয়দা করেছেন, তার মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ যে মখলুকাত আমাদেরকে বানিয়েছেন আর আমাদের নাম রেখেছেন যে আশরাফুল মখলুকাত, আশরাফুল মখলুকাত অর্থাৎ সৃষ্টির সেরা জাত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অসংখ্য অগণিত শুকরিয়া যে এমন এক নবী আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আমাদের নবী জনাবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উম্মত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন। একবার বলেন না আলহামদুলিল্লাহ। যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবী হল আল্লাহ রব্বুল আলামিনের কাছে চিঠি লিখেছে, নিশ্চয় আপনাদের জানা আছে, লম্বা মাত, এদিকে আমি যাইতেছি না। যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা, যে নবী হলেন শ্রেষ্ঠ নবী, যার জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে নবীজি বলে নবীজি বলেছেন আনা খাতামান নবীন লা নাবিয়্যা বাদা, আমি হলাম সর্বশ্রেষ্ঠ নবী আর আমার পরে দুনিয়ার জমিনে কোনো নবী আসবে না। তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। তোর মধ্যে থেকে সবচেয়ে বড় কথা হলো আমরা এই যেই জায়গার মধ্যে বসে আছি সেই জায়গাটি বেহেশতের বাগান, বলেন না সুবহানাল্লাহ। ইতিমধ্যে আমরা বেহেশতের বাগানের মধ্যে বসে আছি না বাবারা? নবীজি আপনার নবীজি বলেন মাজালিসিল ইলমি হিয়া রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, যেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিস অর্থাৎ ইলমের মজলিস যেই জায়গার মধ্যে আপনার আয়োজন করা হবে সেই জায়গাটা রিয়াজুল জান্নাতে পরিণত হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। ইতিমধ্যে আমরা রিয়াজুল জান্নাতের মধ্যে বসে আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কোরআন আল কারীম তনে একটি ছোট্ট আয়াতে করিমা তিলাওয়াত করেছি। আপনাদের জানা আছে সবার, এই জায়গার মধ্যে আজকে আপনাদের এখানে একটি মাজার আছে না আপনাদের, এই মাজারকে কেন্দ্র করে এই জায়গার মধ্যে আপনারা জলসা আয়োজন করেছেন। ইনারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কতটুকু মায়ার বান্দা আর আমরা আল্লাহর কাছে কতটুকু মায়ার বান্দা, এটা বুঝতে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে। ওলি আল্লাহ যারা, তাদের।